আজকে তোমাদের মাঝে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, বাংলাদেশের বাস জার্নি নিয়ে ছোট্ট একটি ব্লগ। ইনশাল্লাহ চেষ্টা করব সুন্দর করে তোমাদের মাঝে প্রেজেন্ট করে। চলো শুরু।
কি অবস্থা সবার, চলে এলাম ফরিদপুর বাস স্ট্যান্ড। এই যে বাস স্ট্যান্ড, এসি BRTC তে যাচ্ছি। শীতের দিনও এসি যাচ্ছি, কারণ হচ্ছে গোল্ডেন লাইনের টিকিট দেরিতে, তাই গোল্ডেন লাইনে যাচ্ছি না। এই বাস গাড়ি তবে যাচ্ছি আর কি। মোটামুটি হচ্ছে চারশো টাকা ভাড়া, তিনশো টাকা। আজকে ডাইরেক্ট গাড়িতে যাচ্ছি। এই যে আমি আর মামু আছে। মামু আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। ঢাকায় যান, ঢাকায় আপনাদের ঘোরার জন্য দাওয়াত রইল।
এই হচ্ছে আমাদের বাস রেডি। এটা হচ্ছে BRTC বাস, লাল সবুজের রঙের BRTC বাস, যেই কালারটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকাকে ধারণ করে। আর এটা হচ্ছে ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড। চলো আমরা বাসের ভিতরটা একটু দেখাই। এই হচ্ছে বাস, যেহেতু হচ্ছে BRTC বাস সরকারি বাস, তো একটু হচ্ছে কি বলে তোমাদেরকে, এটা হচ্ছে এই যত্ন থাকবে না সেটাই। তো বলতে বলতেই গাড়িতে ওঠার পরে গাড়ি ছেড়েই দিল। যেহেতু এসি গাড়ি তাই হচ্ছে এভাবেই আমাকে ভিডিও করতে হচ্ছে কষ্ট করে, কিচ্ছু করার নাই। তাই তোমাদেরকে দেখাতে দেখাতে যে এখন আমরা ফরিদপুর শহর থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফরিদপুর গোয়ালচামোড় রাজবাড়ী রাস্তার মোড়ের সামনে। এখনই হচ্ছে আমরা ফরিদপুর থেকে বের হয়ে একবার চলে যাব ভাঙ্গা হাইওয়ে রোডে। আর বাস ছাড়ার সাথে সাথেই আপু ঘুম, আমি হচ্ছে তোমাদেরকে হচ্ছে দেখাবো বলেই আমি ঘুমাই না। আর এমনিতেও আমি বাস জার্নিতে আমি হচ্ছে জার্নিটা উপভোগ করি, তাই হচ্ছে ঘুম আমার আচ্ছা বাস জার্নিতে হয়ই না বলে চলে। তো চলো ছোট্ট করে BRTC র কিছু ইতিহাস শুনে আসি। উনিশশো আটষট্টি সালে BRTC র ডাবল ডেকার বাস বাংলাদেশে প্রথম চালু হয়, যেটা ছিল শুধুমাত্র ঢাকা শহরকে কেন্দ্র করে। পরবর্তীতে BRTC আস্তে আস্তে ঢাকার বাইরেও বিভিন্ন জেলা সংযোগ করা হয়। কিন্তু দুঃখের বিষয়, এই ঢাকার যে ডবল ডেকার বাসগুলো এখন বিলুপ্তের পথে, খুবই খুবই কম সংখ্যক দেখা যায়, যেটা হচ্ছে হাতে গোনা কিছু, আর বাকি বাসগুলো প্রায় পরিত্যক্ত। আর BRTC কিন্তু বাংলাদেশের পতাকা লাল সবুজের ধারণ করে। আর এই ডাবল ডেকার বাসগুলো যখন ঢাকাতে শুরু হয়েছিল তখন ব্রিটেনেও ডাবল ডেকার গাড়িগুলো ছিল, এই বাসগুলো। তো সেই অনুপাতে বাংলাদেশের ডাবল বাস ডেকার গাড়িগুলোতে মানুষ চড়তে খুব আগ্রহ হয়েছিল।
সেই থেকেই বাংলাদেশে ডাবল ডেকার শুরু। তারপর কালের বিবর্তনে ডাবল ডেকারগুলো এখন প্রায় ধ্বংসের পথে, কিন্তু BRTC জেলা পরিবহনগুলো চালু আছে এখনও অনেক জেলার সাথে কিছু আছে এবং অনেক গাড়ি এখন ঢাকার বাইরে বিভিন্ন জেলার সাথে সংযোগ। BRTC র ফুল মিনিং হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন। যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন ভাঙ্গা মহাসড়কের এসে পড়েছি। এটাই হচ্ছে ভাঙ্গা, সামনে হচ্ছে ভাঙ্গা গোল চত্বর, যেটা বাংলাদেশের একটা আইকনিক জায়গা। যেই জায়গাটা একটা ঐতিহাসিক আছে পুরো পৃথিবীর কাছে। ভাঙ্গা গোল চত্বরটা করার জন্য অনেক হচ্ছে মাপঝোপ করা হয়েছিল। এই গোল চত্বরটাতে নাকি যখন আপনি দুপুরবেলা দাঁড়াবেন ঠিক বারোটার দিক, যে ছাওয়াটা দেখা যায়, তো এখানে ঠিক দুপুরবেলা এই ছাওয়াটা নাকি দেখা যায় না। এরকম স্থান পৃথিবীতে নাকি চারটা জায়গা আছে, তার মধ্যে এই বাংলাদেশে একটা ভাঙা গোল চত্বর। এর জন্য ভাঙা গোল চত্বরটার একটি অন্যরকম ঐতিহাসিক একটা জায়গা এবং হচ্ছে পৃথিবীতে একটি বিরল একটি জায়গা। তাই এই জায়গাটাকে এত নান্দনিকভাবে রাস্তা করা হয়েছিল। তো এর ইতিহাস অনেকেই জানে এবং অনেকেই জানে না। যারা জানে না তাদেরকে বলবো এই ইতিহাসগুলো একটু জানবেন।
চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বড় সেতু পদ্মা সেতুর উপরে। এই কিছুক্ষণের মধ্যেই আমরা পদ্মা সেতুর উপরে উঠব, যেটা দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার, যা উদ্বোধন করা হয় দুই হাজার বাইশ সালে পঁচিশে জুন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পদ্মা সেতুটির ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন দুটোই করেছিলেন। এটি সম্পূর্ণ বাংলাদেশের অর্থায়নে হয়েছিল। পদ্মা সেতুটি বাংলাদেশের মাওয়া এবং জাজিরা দুই প্রান্তকে সংযোগ করেছে, যা কিনা দুটি অঞ্চলের ব্যবসায়িক চলাচল এবং সব কাজের অনেকটাই হচ্ছে অর্থনীতিকের চাঙ্গা করার একটি ব্যবস্থা করে দিয়েছিল। এই সেতুগুলিতে মোট বিয়াল্লিশটি পিলার পিলার আছে। আর এই সেতুটির বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে পূর্ব ও উত্তর অঞ্চলগুলোর সংযোগ স্থাপন হয়। এই সেতুর ফলে বাংলাদেশের অর্থনৈতিক চাকা অনেকটাই সমৃদ্ধি হয়েছে। আর এই সেতুটির ফলে ঢাকার থেকে উত্তর দক্ষিণ অঞ্চলগুলো যাতায়াতের খুবই খুবই আছে সময়ের স্বল্পতা ব্যবধান কমে গেছে। খুবই অল্প সময় এখন ঢাকা থেকে দক্ষিণ অঞ্চলগুলোতে যাওয়া যায়, যেটা একটা সময় নদী পার হতেই ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে থাকতে হতো। এই সেতুটি মাঝখানে রেলপথ করা হয়েছে, যেটা আরও সমৃদ্ধ করেছে অর্থনীতিকে এবং দ্রুত যাতায়াতের জন্য।
ফরিদপুর থেকে মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে চলে এলাম আমরা ঢাকা। এই দেখো এখন ঢাকার রিক্সায় জ্যামে বসে আছি। এই দেখো ঢাকার জ্যাম, এটা ঢাকার গুলিস্তানের জ্যাম। ছোট্ট একটি ব্লগ তোমাদের মাঝে উপহার দিলাম। সবাইকে ভালো থেকো, আল্লাহ হাফেজ।